আসসালামু আলাইকুম। আমাদের ব্ল্যাক সোলজার পোকার খামারে ব্ল্যাক সোলজার পোকার খাবার হিসাবে আমরা যে সবজি, হোটেল ওয়েস্ট, গরু গোবর, মুরগির লিটার, কচুরিপানা ব্যবহার করে থাকি বা সিটি কর্পোরেশনের বজ্র, এগুলা এমনিতেই সব দেওয়া যায়। কিন্তু সবজির ক্ষেত্রে আপনারা যদি আপনাদের ব্লেন্ডার মেশিন না থাকে, আমাদের যেহেতু চারটা খামার একসঙ্গে চলায়, চারটা খামারে ব্লেন্ডার মেশিন চারটা আলাদা আলাদা করা সম্ভব না, ব্লেন্ডার মেশিন আমাদের দুইটা। তো এই ক্ষেত্রে আমরা যে খামারে ব্লেন্ডার মেশিন নাই ওই খামারে কি করে থাকি দেখুন, সবজিগুলো এভাবে প্রথমে কি করি আমরা কেটে নিই, সবজিগুলা সুন্দর করে কেটে নিই। আর আপনারা জানেন যে এই সবজিগুলা কিন্তু অবশ্যই অবশ্যই কি বাতিল সবজি, আমরা অল্প টাকায় হয়তো 100-200 টাকা বস্তা এগুলা কিনে নিয়ে আসি বা 300 টাকা বস্তা কিনে নিয়ে আসি। সবজিগুলো আমরা মাছ দিয়ে কেটে নিই, নেওয়ার পরে আমরা এখানে রেডি করছি চার, বা আপনারা পাতিল বা ডেস্কের মধ্যে এগুলা সিদ্ধ করতে পারেন। এক কথা এগুলা সিদ্ধ করে দিলে পোকাগুলা কি হবে, দ্রুত খেয়ে বড় হয়ে যাবে। তো এগুলো আমরা কি করি, সিদ্ধ করি। এখন আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সিদ্ধ করা। যেহেতু আমরা চারের মধ্যে করে অনেক বড় চার, এটা মোটামুটি কয়শো কেজি, 300 কেজি, 350 কেজি একবারে সিদ্ধ করা যাচ্ছে এই চারের মধ্যে। আর এইগুলো আমরা কেটে নিয়ে এসে টোটালে কি চারের মধ্যে ঢেলে দিয়ে সিদ্ধ করে দিচ্ছি। এখন সিদ্ধ করার পর এগুলো আমরা কিভাবে খাওয়াবো, ভিডিওটা যদিও বা লং হয়ে যাবে, লং হয়ে যাচ্ছে ভিডিওটা, তারপরেও আপনারা দেখবেন, অবশ্যই অবশ্যই আপনাদের কাজে লাগবে। আপনারা যদি এই সিস্টেম অবলম্বন করে আপনারা পোকার খাবার হিসাবে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু ব্যাপক আকারে ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করতে পারবেন। আর একটা কথা না বললেই নয়, আমরা কিন্তু শীত গরম দুইটা সময়ই একইভাবে ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন করে এই পোকাগুলা হাঁস, মুরগি ও মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করে থাকি। তো যেহেতু এই চারটা আমরা এদিকে ধান সিদ্ধ করা চার বলে থাকি, আমরা এই চারটা কিনে নিয়েছি পোকা সিদ্ধ করার জন্য বা পোকার খাবার সিদ্ধ করার জন্য। তো চারে কিন্তু ইতিমধ্যে কি দেওয়া হচ্ছে, আগুন দেওয়া হলো। তো আগুন কিন্তু ধরে গেছে অলরেডি। এখন এগুলা কি হবে, সিদ্ধ হবে। তো সিদ্ধ হয়ে গেছে প্রায়, উপরে কিছু বাদ আছে, সিদ্ধ শেষের দিকে। তো সিদ্ধ যেহেতু শেষের দিকে, তাহলে আমরা কি করব, এই ক্ষেত্রে সিদ্ধ শেষ হলে কিছু সময় বিরতি দেব এবং ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরে এই সিদ্ধ করা গাজরগুলো আমরা এইভাবে কি করব, উঠায় নেব। সব উঠায় নিয়ে হাউজে কিভাবে দিবেন ওটা আপনাদের একটু দেখাতে চাই, আপনারা ধৈর্য ধরে দেখেন, ইনশাআল্লাহ আপনাদের কাজে লাগবে। আর একটা কথা না বললেই নয়, ব্ল্যাক সোলজার পোকা চাষে কিন্তু অনেক লাভ আছে, যদি বুঝে শুনে শিখে করতে পারেন। আর যদি বোঝাশোনা কোনো কিছু বাদ থাকে অবশ্যই আমাদের খামার ভিজিট করবেন। তো আমরা পোকাগুলো এখন নিয়ে চলে যাব হাউজে, যেখানে আমাদের এই খাবারগুলো হাউজে নিয়ে চলে আসছে। এখন হাউজে আনার পরে এই যে হাউজে যেহেতু পোকাগুলো আছে, পোকাগুলো আমরা সুন্দর করে হাত দিয়ে প্রথমে নেড়ে দেব, নাড়াচাড়া দিয়ে কি করব, চাঙ্গা করে নেব আর কি। নাড়াচাড়া দিচ্ছি। পোকা মূলত থাকে খাবারের নিচে, পোকা খাবারের উপরে থাকে না। হাত দিয়ে নাড়াচাড়া করে পোকাগুলা সব জায়গায় জায়গায় হয়ে আছে, আমরা আলাদা আলাদা করে নিচ্ছি আর কি, ছিটায় দিচ্ছি। এরপরেই কিন্তু আমাদের যে সবজি ব্যবহারের নিয়ম, সবজি ব্যবহারটা শুরু হবে ইনশাল্লাহ। তো আপনারা সাথেই থাকুন আর দেখতে থাকুন। আমাদের এই একটা হাউজে মোটামুটি 30 কেজি করে ব্ল্যাক সোলজার লার্ভা রয়েছে। একটা হাউজে মোটামুটি 30 কেজি করে ব্ল্যাক সোলজার লার্ভা রয়েছে। একটা হাউজের মাপ আছে 20 স্কোয়ার ফিট করে। আমরা গরমের সময় একই হাউজে 20 কেজি করতে পারি এবং শীতের সময় আরও 10 কেজি বেশি করতে পারি। এখন যেহেতু শীত, 10 কেজি বেশি করা হচ্ছে। তো আপনারা মূলত খাবারগুলো এই যে এইভাবে গাজরগুলা কি আমরা গাজর বেগুন একসঙ্গে করে এই যে এইভাবে ছিটায় দিবেন আপনারা। তো এইভাবে ছিটাই দিলে কি হবে, সবগুলা পোকায় খাবার পাবে এবং দ্রুত খাবার খেয়ে বড় হয়ে যাবে। এবং দেওয়ার সঙ্গে সঙ্গে যে পরিমাণ খাবার শুরু করবে, 1 ঘন্টার মধ্যে এই গাজর বা কবি বা বেগুন যাই বলেন, নষ্ট জাতীয় সবজি 1 ঘন্টার মধ্যে খেয়ে কিন্তু একদম শেষ করে ফেলবে। তো আমরা মূল কথা যেটা বলতে চাচ্ছিলাম যে আপনারা অবশ্যই অবশ্যই হাঁস, মুরগি, মাছ বা কোয়েল পাখি চাষ শুরু করার আগে ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন শিখুন, কারণ এই ব্ল্যাক সোলজার পোকা উৎপাদন খরচ একদমই কম। আপনারা চাইলে ডেলি দিন 100 কেজি, 200 কেজি বা 500 বা 1000 কেজি উৎপাদন করা সম্ভব। আর 50 কেজি ব্ল্যাক সোলজার পোকা ডেলি উৎপাদন করতে ডেলি একজন মানুষ লাগে, সেটা আপনি নিজেও করতে পারেন বা একজন লোক দিয়েও করাতে পারেন। 50 কেজির জন্য একজন করে মানুষ লাগে। আমাদের খামারে এইভাবেই মানুষগুলা ভাগ করে দেওয়া আছে জায়গায় জায়গায় এবং এভাবেই কাজ করে। একজন ডেলি দিন 50 কেজি করে ব্ল্যাক সোলজার লার্ভা উৎপাদন করে। আর এই লার্ভাগুলো আমরা হাঁস, মুরগি ও মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করি। তো দেখছেন যে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কি করছে, ব্ল্যাক সোলজার পোকা এই লার্ভাগুলা খাওয়া অলরেডি শুরু করে দিয়েছে। তো তবে লার্ভা কাকে বলে আর ব্ল্যাক সোলজার পোকা কাকে বলে অনেকে জানতে চান যে দেখুন এই যে পোকাগুলোকে দেখতে পাচ্ছেন এগুলা ব্ল্যাক সোলজার পোকা। ব্ল্যাক সোলজার পোকার এগুলা হচ্ছে লার্ভা, অর্থাৎ আমরা ব্ল্যাক সোলজার পোকার নাম আর লার্ভাটা একটা স্টেজ, অর্থাৎ একটা বয়সে যায় এই পোকাগুলাকে লার্ভা বলে থাকি আমরা, বা একটু বয়সে যা মাদার পোকা বলে থাকি। এই বয়সের পোকাগুলাকে লার্ভা বলা হয়। লার্ভা কিন্তু আমরা হাঁস মুরগি মাছের প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করে থাকি। তো হাউসগুলা যদি আমাদের প্রত্যেক হাউজে একই রকম করে পোকা দিয়ে পরিপূর্ণ, কিন্তু পোকাগুলা খাবারের নিচে, পোকাগুলা দেখতে হলে কি হয়, খাবারটা হালকা করে হাত দিয়ে সরাই দেওয়া লাগে। খাবারটা হালকা করে হাত দিয়ে সরাই দিলে ব্ল্যাক সোলজার পোকার লার্ভাগুলা বের হয়ে যাবে। তো এগুলা মাদার পোকার জন্য রাখা হয়েছে একটা হাউস। এই পোকাগুলা আমরা কি করব, লাভ কেসের মধ্যে ঢোকাই দেবো ইনশাল্লাহ। আর বাদ বাকি যে পোকাগুলা বিভিন্ন হাউজে আছে, এই টোটাল হাউজের পোকাগুলো আমরা হাঁস মুরগি ও মাছের বা সঙ্গে কোয়েল পাখি প্রাকৃতিক খাদ্য হিসাবে কি করব, ব্যবহার করে ফেলবো। তো নতুন যারা উদ্যোক্তা আছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই, বসে না থেকে আর ঘ্যাট করে হাঁস মুরগি মাছ পালন করতে না যেয়ে ফিড খাইয়ে কিন্তু পোষাইতে পারবেন না। আমি একসময় ফিড খাইয়ে হাঁস মুরগি মাছ পালন করতে যেয়ে অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়েছিলাম। পরবর্তীতে ব্ল্যাক সোলজার পোকা চাষ করে খাইয়ে সফল হয়ে এখন কি লাভের মুখ দেখছি এবং লাভের মধ্যে আছি। যেহেতু ব্ল্যাক সোলজার পোকাগুলো ফিডের বিকল্প খাদ্য, অর্থাৎ ফিডের পরিবর্তে হাঁস মুরগি মাছ কোয়েল পাখির প্রাকৃতিক খাদ্য হিসাবে ব্যবহার করা যায় এবং উৎপাদন খরচ কম। কেজিতে আপনার লোক দিয়ে যদি করান সম্পূর্ণ, তাহলে আপনি নিজে না করলে উৎপাদন খরচ কেজিতে 12 টাকা বা 14 টাকা বা কোনো কোনো ক্ষেত্রে 8 টাকা 10 টাকা পড়তে পারে। ওটা নির্ভর করবে আপনি খাবারের উপর, যে আপনি কোন খাবারটা খাওয়াচ্ছেন, খাবারের খরচ কেমন পড়ছে। তবে এর খাবার হিসাবে কিন্তু মুরগির লিটার, গরুর গোবর এবং হোটেল ওয়েস্ট, সিটি কর্পোরেশনের বর্জ্য দিয়ে আদার্স মিলে আপনি যে কোনো খাবার দিয়ে এটা করতে পারবেন। যদি ব্লেন্ডার মেশিন থাকে তো ভালো, নতুন অবস্থায় ব্লেন্ডার মেশিন না থাকলে এই যে এইভাবে আমাদের পদ্ধতিটা অবলম্বন করে খাওয়াবেন। তো ভিডিওটা বাড়াতে চাই না, যেহেতু লং ভিডিও মানুষ দেখতে চায় না, আর লং হয়ে গেছে, কিছু মনে করবেন না, এটা আপনাদের দেখানোর ক্ষেত্রে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।